Hello students, welcome সকলকে। আমরা আছি ইউটিউব চ্যানেল KHAMARU MathClass-এ। ক্লাস নাইনের সূচকের অঙ্ক করছিলাম আমরা, সূচকের তিনটে ক্লাস হয়ে গেছে। আজকে ক্লাসে সূচক সূচকের চ্যাপ্টার আমরা কমপ্লিট করে দেবো, ঠিক আছে? তো প্রত্যেক দিন দুপুর দুটো তিরিশ মিনিট আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন অন করবে। ক্লাস নাইন টু টুয়েলভ ম্যাথের সম্পূর্ণ যা তোমাদের সিলেবাস তা সম্পূর্ণ এখানে কমপ্লিট করা হবে। অনেকটা পার্টই হয়ে গেছে, যে সমস্ত পার্ট হয়ে গেছে সেগুলো প্লেলিস্টে আছে, সেখান থেকে দেখে তোমাদের সমস্যার সমাধান করতে পারবে। আমাদের চ্যানেলের প্রোফাইলে ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, টুইটার সমস্ত কিছু লিঙ্ক দেওয়া আছে, তার মাধ্যমে তোমরা তোমাদের বইয়ের বাইরে যদি কোনো প্রবলেম থাকে পাঠাতে পারবে। এছাড়া টেলিগ্রামের গ্রুপ আছে KHAMARU MathClass, সেখানে সার্চ করে জয়েন হবে, জয়েন হয়ে প্রবলেমের পিক নিয়ে পাঠিয়ে দিতে পারবে, আমরা সলিউশন করে পাঠিয়ে দেবো। বা যে সমস্ত ক্লাস হচ্ছে সেগুলোর মধ্যে যদি কিছু অসুবিধা থাকে সেগুলো জানাবে, সেগুলো পুনরায় আমরা আলোচনা করে দিতে পারবো। আর যে সমস্ত চ্যাপ্টার হচ্ছে, কোন চ্যাপ্টারগুলো তোমাদের আগে প্রয়োজন, আগে সমস্যার সমাধান করে দেওয়া প্রয়োজন তাও জানাতে পারো, সেই সমস্ত চ্যাপ্টার চ্যাপ্টারগুলো আগে সলিউশন করে দেওয়া হবে, ঠিক আছে? তো আমাদের যত পর্যন্ত হয়েছিল তারপর থেকে শুরু করছি আজকে সূচকের চ্যাপ্টার। সূচকের আমাদের এর আগের ক্লাসে হয়েছিল নয়ের দাগের সমাধান করাগুলো শেষ হয়েছিল, দশের দাগের বহু বিকল্পধর্মী প্রশ্ন মানে শর্ট কোশ্চেনগুলো বাকি আছে, আর এগারোর দাগের শর্ট কোশ্চেন বাকি আছে। তাহলে দশের দাগের শর্ট কোশ্চেনগুলো আমরা আগে কমপ্লিট করে নিই। দশের দাগের একেরটা কি বলেছে দেখি। দশের দাগের একের বলে দেওয়া আছে জিরো পয়েন্ট, এগুলো যদিও এমসিকিউ তাও এখানে আমরা কোষে দেখিয়ে দিচ্ছি কীভাবে অ্যান্সারটা আসে সেটা এখানে কোষে দেখাচ্ছি। তোমাদের এক নম্বরের কোশ্চেনগুলো তোমরা জাস্ট শুধু অ্যান্সারটা, সঠিক অ্যান্সারটা লিখে দিলেই হবে পরীক্ষার খাতায়, কিন্তু সেটা কিভাবে হচ্ছে সেটা জানা প্রয়োজন, সেই কারণে আমরা কোষে দেখিয়ে দিচ্ছি। Zero point two four three তার পাওয়ারে আছে zero point two, zero point two into কত আছে, ইন্টু আছে টেনের পাওয়ারে জিরো পয়েন্ট সিক্স, টেনের পাওয়ারে জিরো পয়েন্ট সিক্স আছে। চারটে অপশান আছে, চারটে অপশানের মধ্যে আছে zero point three, three point nine, nine, কোনটা হয় সেটা দেখা দেখতে হবে। আচ্ছা, এখানে ক্যালকুলেশনটা করি। দেখো এইটা আসছে two forty three by one zero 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 পাওয়ারে পয়েন্ট টু মানে টু বাই টেন হয়ে যাবে, ঠিক আছে, into ten to the power point six মানে সিক্স বাই টেন হয়ে যাবে। পয়েন্ট উঠে গেলে পয়েন্টের জন্য এক, তারপর একটা সংখ্যা আছে তার জন্য দশ হচ্ছে, শূন্য হচ্ছে। আচ্ছা, টু ফর্টি থ্রি মানে কত হচ্ছে? টু ফর্টি থ্রি মানে পাঁচটা তিনের গুণফল, তিন ত্রিকে নয়, তিন নয় সাতাশ, তিন সাতাশে একাশি, তিন একাশি দুশো তেতাল্লিশ, পাঁচটা তিন। এটা হচ্ছে three to the power five, আর এখানে হয়ে যাচ্ছে ten to the power three, তার পাওয়ারে এটা হয়ে যাচ্ছে একের পাঁচ ইন্টু এটা দশের পাওয়ারে হয়ে যাচ্ছে দুই দিয়ে কাটলে তিনের পাঁচ হয়ে যাচ্ছে। তাহলে এটা সেপারেটলি যদি আমরা নিই, এটা হয়ে যাচ্ছে তিনের পাওয়ারে পাঁচ ইন্টু একের পাঁচ, আর দশের পাওয়ারে তিন ইন্টু একের পাঁচ into ten to the power three by five. তাহলে এইটা তিনের পাওয়ারে পাঁচ পাঁচ কেটে গিয়ে তিন হয়ে যাচ্ছে, তিন বাই দশের পাওয়ারে তিনের পাঁচ ইন্টু দশের পাওয়ারে তিনের পাঁচ, এই দশের পাওয়ারে তিনের পাঁচ তিনের পাঁচ ক্যান্সেল হয়ে যাচ্ছে, ক্যান্সেল হয়ে গেল, is equal to three answer চলে আসছে আমাদের। দেখো থ্রি অ্যান্সার এলো।
কোন অপশানে আছে? অপশান বিতে আছে, তাহলে option B three answer, option B three. তাহলে পরীক্ষার খাতায় এইভাবে জাস্ট অ্যান্সারটুকু লিখে দিলে হবে। দশের দাগের এক একটা অপশান বি থ্রি অ্যান্সার, এটা সম্পূর্ণ লিখে দিলেই নাম্বার পেয়ে যাবে। এটা কষে দেখানোর দরকার নেই, এটা কিন্তু দু নম্বরের কোশ্চেনও আসতে পারে, কিন্তু দু নম্বরের ক্ষেত্রে হলে সেটা কষে দেখিয়ে দিতে হবে, কিন্তু কিভাবে হচ্ছে সেটা তোমাদের জানতে হবে, সেই কারণে কষে দেখিয়ে দিলাম। নেক্সট দেখো দশের দাগে দুইয়েরটা, দশের দাগে দুইয়ের বলেছে, দশের দাগে দুইয়েরটা কি বলেছে দেখি। দশের দাগে দুইয়ের বলেছে টু এর পাওয়ারে half into two to the power minus half into সিক্সটিনের পাওয়ারে হাফ, এর মান কত? এর মান চেয়েছে। চারটে অপশান আছে, এক দুই চার হাফ, দেখি কত আসে। এইটা দেখো টু এর পাওয়ারে হাফ ইন্টু টু এর পাওয়ারে মাইনাস হাফ রাখছি, ইন্টু এইটা হয়ে যাচ্ছে two to the power four, তার পাওয়ারে হাফ হয়ে যাচ্ছে, is equal to, এইটা আমরা ক্যালকুলেশন করে নিই, টু আছে রেখে দিচ্ছে এই আকারেই, টু এর পাওয়ারে, এখানে আমরা চাইলে এটার আগে পাওয়ারে পাওয়ারে যোগ করে ক্যালকুলেশনটা মানটা বের করে নিতে পারতাম। এটা হয়ে যাচ্ছে টু এর পাওয়ারে টু ইন্টু হাফ, টু নয় ফোর আছে, এটা কেটে গিয়ে টু হয়ে যাচ্ছে, তাহলে টু এর পাওয়ারে হাফ ইন্টু টু এর পাওয়ারে মাইনাস হাফ ইন্টু টু এর পাওয়ারে টু, তাহলে ক্যালকুলেশন করলে half minus half plus two হচ্ছে, প্লাস হাফ মাইনাস হাফ কেটে গেল, টু এর পাওয়ারে টু পড়ে আছে, is equal to four answer, four answer এসে গেল। দেখো কোন অপশানে আছে এটা দেখি, অপশান সিতে আছে এটা, তাহলে অপশান সি এইভাবে দশের দাগের দুই অপশান সি ফোর অ্যান্সার এইভাবে, ঠিক আছে, দশের দাগে দুই অপশান সি ফোর অ্যান্সার। কিন্তু এই একই অঙ্ক যদি দু নম্বরের ক্ষেত্রে হয়, এক নম্বরের ক্ষেত্রে এটা না করে বা রাফ পেজে দেখে নিয়ে অ্যান্সারটুকু লিখে দিলেই হবে, কিন্তু এই একই অঙ্ক যদি দু নম্বরের ক্ষেত্রে হয় সেটা কিন্তু সম্পূর্ণরূপে নিখুঁতভাবে কষে দেখাতে হবে, তবে দুইয়ে দুই পাবে। দশের দাগের তিনের অঙ্ক দেখি, তিনের অঙ্ক কি বলেছে দেখি। দশের দাগের দশের দাগের তিনের অঙ্ক বলা আছে four to the power x is equal to এইটের পাওয়ারে থ্রি, এক্সের মান কত? Four to the power x is equal to এইটের পাওয়ারে থ্রি বলে দিয়েছে, তাহলে বলেছে যে এক্সের মান কত। অপশান আছে তিনের দুই, নয়ের দুই, তিন, নয়, কোন অপশানটা আসে দেখি। বা এখানে আসবে আমরা ফোর মানে লিখতে পারি two to the power two, তার বাইরে এক্স, এইট মানে লিখতে পারি two to the power three, তার বাইরে পাওয়ারে তিন, ঠিক আছে। তাহলে এটা হয়ে যাচ্ছে টু টু the পাওয়ার, এটা গুণ হয়ে যায় two x is equal to two to the power nine, তাহলে এখানে সমান চিহ্ন আছে দুটোই টু এর পাওয়ারে, তাহলে পাওয়ারের মানগুলো পরস্পর সমান, two x is equal to nine বা X is equal to nine by two, এটাই answer, x is equal to nine by two. এটা কোন অপশানে আছে? অপশান বিতে আছে। তাহলে দশের দাগে তিন, দশের দাগে তিন, option B nine by two, এটাই অ্যান্সার হবে, এইভাবে লিখতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো দশের দাগে তিন হলে এবার আমরা দশের দাগে চারে যাব। যে সমস্ত অঙ্ক হচ্ছে, যে কোনো অঙ্ক যদি বুঝতে অসুবিধা থাকে আমাদের জানাবে, সেগুলো আমরা পুনরায় আলোচনা করব। নেক্সট দশের দাগে চার কি বলেছে? দশের দাগে চার, two to the power minus x is equal to one by seven বলা আছে। টোয়েন্টির পাওয়ারে, টোয়েন্টির পাওয়ারে minus x is equal to one by seven বলা আছে। টোয়েন্টির পাওয়ারে minus x is equal to one by seven বলা থাকলে বলেছে টোয়েন্টির পাওয়ারে টু এক্সের মান কত। তাহলে অতএব টোয়েন্টির পাওয়ারে টু এক্স এটা সমান আমরা লিখতে পারি টোয়েন্টির পাওয়ারে মাইনাস এক্স মাইনাস টু, এটা আমরা লিখতে পারি অনায়াসে, ঠিক আছে। এটা থেকে এটাই আসবে। এবার এইটার মান কত? ওয়ান বাই সেভেন, তার মানে ওয়ান বাই সেভেনের পাওয়ারে মাইনাস টু, তার মানে seven to the power minus one minus two, yani seven to the power two is equal to forty nine আমাদের অ্যান্সার আসছে। ফর্টি নাইন চলে আসছে, দেখো ফর্টি নাইন। তাহলে ফর্টি নাইন আছে অপশান সিতে আছে ফর্টি নাইন, অপশান সিতে আছে ফর্টি নাইন, তাহলে চারেরটা আসছে অপশান সি ফর্টি নাইন। এইভাবে লিখবে দশের দাগে চার, দশের দাগে চার, অপশান সি ফর্টি নাইন। এই সমস্ত অঙ্ক খুব ভালোভাবে নিখুঁতভাবে শিখে রাখবে, কনসেপ্ট ক্লিয়ার করা প্রয়োজন। বিভিন্ন তোমাদের কম্পিটিটিভ পরীক্ষাতেও এই সমস্ত অঙ্ক থাকে, ঠিক আছে, বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষাতেও এই জাতীয় অঙ্ক থাকে। নেক্সট পাঁচেরটা দেখো, দশের দাগের পাঁচের, কারণ কম্পিটিটিভেরও অঙ্ক করাচ্ছি যেগুলো, কম্পিটিটিভের অঙ্ক বিভিন্ন আমাদের চ্যানেল আছে competitive C কম্পি competitive math class, এটা ইউটিউবে সার্চ করলে পাবে যে কম্পিটিটিভ এক্সামে যে সমস্ত অঙ্ক আসে সেই সমস্ত অঙ্ক করানো হচ্ছে কম্পিটিটিভ ম্যাথ ক্লাস এই চ্যানেলে। তো সেখানেও এই জাতীয় অঙ্ক আমরা পাচ্ছি, তো এই জাতীয় অঙ্ক কষে দেওয়া হচ্ছে, কষে কষে দিচ্ছি, ঠিক আছে। তো কম্পিটিটিভ যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ তারা এই চ্যানেলে গিয়ে অল ইন্ডিয়া সমস্ত কিছু এক্সামের জন্য, কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিতে পারো। এই চ্যানেলের অঙ্কগুলো যেভাবে কষে দেওয়া আছে সেগুলো দেখে নিজেরা তৈরি হতে পারো। Competitive math class. Next দেখো দশের দাগের পাঁচেরটা কী বলেছে, four into five to the power x, is equal to five hundred, এটা বলা আছে। Four into five to the power x is equal to five hundred বলা আছে। Four into five to the power x is equal to five hundred হলে এক্স টু the পাওয়ার এক্সের মান চেয়েছে, x to the power x এটা কত হবে, বা five to the power x is equal to পাঁচশোর পাওয়ারে পাঁচশো বাই ফোর, বা five to the power x is equal to এটা কেটে দিলে একশো পঁচিশ হবে, তাহলে একশো পঁচিশ হচ্ছে, বা five to the power x is equal to five to the power three, তিনটে পাঁচের গুণফল একশো পঁচিশ হয়, তিনটে পাঁচের গুণফল একশো পঁচিশ হয়, তাহলে এখানে সমান চিহ্ন আছে, দুটোই পাঁচের পাওয়ারে, অতএব x is equal to three. কোন অপশানটা আছে? X is equal to three আছে। আচ্ছা, এক্স is equal to three, এখানে এক্স টু the পাওয়ার এক্সের মান চেয়েছে, অতএব x to the power x তার মানে হয়ে যাচ্ছে তিনের পাওয়ারে তিন, তিনের পাওয়ারে তিন মানে তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ অ্যান্সার আসছে, সাতাশ। সাতাশ অপশানে আছে, অপশান ডি আছে সাতাশ, তাহলে অপশান ডি অ্যান্সার হয়ে যাচ্ছে। তাহলে দশের দাগের পাঁচ, অপশান ডি সাতাশ। এতটুকু শুধুমাত্র এক নম্বরের জন্য এতটুকু লিখলেই হবে, দু নম্বরের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ কষে দেখাতে হবে, যেমন নাম্বার সেইভাবে তোমরা কষবে। দেখো দশের দাগের সমস্ত অঙ্ক কমপ্লিট হলো, এবার এগারো দাগের অঙ্কগুলো করছি। এগারো দাগের দেখো, এগারো দাগের একেরটা কি বলেছে? এগারো দাগের একের অঙ্ক বলা আছে সাতাশের power x is equal to eighty ওয়ানের পাওয়ারে ওয়াই হলে এক্স is to Y কত? সাতাশের পাওয়ারে x is equal to eighty ওয়ানের পাওয়ারে ওয়াই হলে এক্স is to Y এর মান চেয়েছে। সাতাশের পাওয়ারে এক্স মানে কত? আমরা তিনের পাওয়ারে প্রকাশ করতে পারি, তিনের পাওয়ারে তিন মানে সাতাশ, আচ্ছা তিনের পাওয়ারে চার মানে একাশি। এটা হলো, আমরা এইভাবে লিখতে পারি, অবশ্যই লিখতে পারি এইভাবে। তাহলে এবার থ্রির পাওয়ারে এটা থ্রি এক্স হয়ে যাবে, এটা থ্রির পাওয়ারে ফোর ওয়াই হয়ে যাবে। তাহলে এখানে সমান চিহ্ন আছে, দুটোই থ্রির পাওয়ারে আছে, অতএব three x is equal to four y. আমরা যদি এক্স বাই ওয়াইয়ের আকারে সাজাই তাহলে এখানে তিন হতে হবে, এখানে চার হতে হবে, তবে কোনাকুনি গুণ করলে ম্যাচ করছে। দেখো কোনাকুনি গুণ করলে four y is equal to three x match করে যাচ্ছে, ঠিক আছে। অতএব এইভাবে নিয়ে সবাই কোনাকুনি গুণ করে দেখে নেবে, চেক করে নেবে যে ঠিক আছে কিনা। নাহলে যদি এটা four by three by four করে ফেলো তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। অতএব এক্স is to Y সমান ফোর is to three আসছে, এটাই answer. X is to y is equal to four is to three, four is to three answer, ঠিক আছে। এক্স is to Y এর মান চেয়েছে, আমাদের অ্যান্সার এসে গেল। নেক্সট দেখো, বুঝতে পারলে নিশ্চয়ই, যদি কোনো অঙ্ক বুঝতে অসুবিধা থাকে আমাদের জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করব। এবার দেখো এগারো দাগে দুই একটা, পাঁচটা অঙ্ক আছে, দুইয়ের অঙ্ক করছি আমরা, আর তিনটে অঙ্ক করলে এই চ্যাপ্টারটা কমপ্লিট হবে।
দুইয়ের অঙ্ক কি বলেছে? ফাইভের পাওয়ারে five plus zero point zero one তার স্কোয়ার, ফাইভের পাওয়ারে five plus zero point zero one তার স্কোয়ার মাইনাস ফাইভের পাওয়ারে five minus zero point zero one তার স্কোয়ার, ঠিক আছে। এটা আছে is equal to five to the power x হলে এক্সের মান কত? Is equal to five to the power x. এটা দেখো ফর্মুলা তোমরা নিশ্চয়ই জানো যে এটাকে এ ভাবো, এটাকে বি ভাবো, এ প্লাস বি তার square minus A minus B তার স্কোয়ার কী হয়? ফোর এ বি হয়। এ প্লাস বি তার square minus A minus B তার square formula four A B. তাহলে বা এখানে হয়ে যাচ্ছে ফোর, এ এর জায়গায় আছে five to the power five, B এর জায়গায় আছে জিরো পয়েন্ট, এটা গুণ চিহ্ন গুণ চিহ্ন জিরো পয়েন্ট জিরো ওয়ান, ঠিক আছে, is equal to five to the power x বা four into five to the power five into এটা ওয়ান বাই হান্ড্রেড হয়ে যাবে, is equal to five to the power x হচ্ছে। এটা কেটে দিলে চার পঁচিশে শ হয়ে যাচ্ছে পঁচিশ, বা এটা five to the power five by পঁচিশ মানে five to the power two is equal to five to the power x. Five to the power extra আমরা বাঁ দিকে লিখছি, five to the power x is equal to five to the power, এটা ফাইভ মাইনাস টুটা উপরে গেলে মাইনাস হয়ে যাচ্ছে, ফাইভ মাইনাস থ্রি হচ্ছে, ঠিক আছে, বা five to the power x is equal to five to the power three. দেখো এখানে সমান চিহ্ন আছে, দুটোই ফাইভের পাওয়ারে, এটা থ্রি হবে ভুল, ফাইভ, এটা ফাইভ মাইনাস টু থ্রি, অতএব x is equal to three হয়ে গেল। এটাই উত্তর, x is equal to three, ঠিক আছে। কী চেয়েছে? এক্সের মান কত, অতএব এক্সের মান উত্তর লিখবে, অতএব এক্সের মান তিন, উত্তর হয়ে গেল, ঠিক আছে। এইভাবেই প্রশ্ন। এটা হচ্ছে ফোর এবির ফর্মুলা, ফোর এবির ফর্মুলা প্রয়োগ করা হলো, ওয়ান বাই হান্ড্রেড, চার দিকে এটাকে পঁচিশ হয়েছে, পঁচিশ মানে পাঁচের পারে টু, এটা উপরে গেলে ফাইভ মাইনাস, ডান দিকে নিয়েছি এটা five to the power extra বাঁ দিকে লিখেছি, ফাইভ মাইনাস টু হয়ে যাবে থ্রি, দুটোই ফাইভের পাওয়ারে আছে, তাহলে x is equal to three হয়ে যাবে, তাহলে এক্সের মান তিন, এটাই উত্তর এলো। নেক্সট তিনের দাগের তিন, ঠিক আছে। দেখো তিনের অঙ্ক কী বলেছে, তিনের অঙ্ক বলছে থ্রি ইন্টু সাতাশের পাওয়ারে এক্স, থ্রি ইন্টু সাতাশের পাওয়ারে এক্স is equal to কী বলা আছে, থ্রি ইন্টু সাতাশের পাওয়ারে এক্স is equal to নাইনের পাওয়ারে এক্স প্লাস ফোর হলে এক্সের মান কত, নাইনের পাওয়ারে এক্স প্লাস ফোর এইটা আছে, বা থ্রি ইন্টু সাতাশ মানে তিনের পাওয়ারে তিন, তার পাওয়ারে এক্স is equal to নয় মানে তিনের পাওয়ারে দুই, তার পাওয়ারে এক্স প্লাস ফোর, এইভাবে আমরা লিখতে পারি। বা এইটা হয়ে যাচ্ছে থ্রি ইন্টু তিনের পাওয়ারে three x is equal to তিনের পাওয়ারে two into x plus four, এটা হচ্ছে, বা তিনের পাওয়ারে three x plus one is equal to, এখানে পাওয়ারে কিছু নেই মানে ওয়ান আছে, is equal to তিনের পাওয়ারে টু এক্স প্লাস চার দুগুণে আট, বা তাহলে উভয় দিকেই তিনের পাওয়ারে আছে এবং মাঝে সমান চিহ্ন আছে, তাহলে হয়ে যাবে অতএব three x plus one is equal to two x plus eight, বা three x minus two x is equal to eight minus one, বা x is equal to seven, x is equal to seven answer আসছে, ঠিক আছে, x is equal to seven answer আসছে। বলছে এক্সের মান কত, অতএব এক্সের মান এখানে উল্লেখ করবো, অতএব এক্সের মান সাত, এটাই উত্তর, এক্সের মান সাত, ঠিক আছে, উত্তর এসে গেল। দেখো প্রসেসটা দেখে নাও, প্রত্যেকটাকে তিনের পাওয়ারে নিয়ে যাওয়া হয়েছে, তিনের পাওয়ারে নিয়ে উভয় দিকে তিনের পাওয়ার আছে, মাঝে সমান চিহ্ন আছে, তাহলে দুটো পাওয়ারের মান সমান হয়ে যাবে, সেখান থেকে সহজেই এক্সের মান বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। নেক্সট দেখো চারের দাগেরটা, এগারো দাগের চার কি বলেছে দেখি, এগারো দাগের চারের অঙ্ক আছে থ্রি, এটা আছে এইখানে সিক্সটি ফোরের পাওয়ারে কত আছে, সিক্সটি ফোরের পাওয়ারে আছে হাফ, এর মানটা চেয়েছে। দেখো এখানে এই এর মধ্যেই রাখছি, সিক্সটি ফোর মানে এইটের পাওয়ারে টু, তাহলে এইটের পাওয়ারে টু তার পাওয়ারে হাফ হয়ে যাবে, তাহলে এখানে ক্যালকুলেশন করলে এটা হচ্ছে এইটের পাওয়ারে টু ইন্টু হাফ, তাহলে এটা কেটে যাচ্ছে, তাহলে থ্রি এটা এইট হয়ে যাচ্ছে, তাহলে এইটা মানে কত, এইটের পাওয়ারে একের তিন, এটা মানে তাহলে এইট মানে কত, two to the power three, তার পাওয়ারে একের তিন, তার মানে হয়ে যাচ্ছে two to the power three into একের তিন, তিন তিন কেটে গেল, তার মানে two to the power one is equal to টুই আসছে, টু অ্যান্সার এসে গেল। দেখো টু অ্যান্সার, বা এখান থেকে ডাইরেক্টও করা যাবে, এইটা মানে একের ছয় হয়ে যাচ্ছে, তারপর টু এর পাওয়ারে ভেঙে দিলে two to the power six, six six কেটে গিয়ে ডাইরেক্ট টু অ্যান্সার চলে আসবে, অন্যভাবে করা যাবে, ঠিক আছে। আরও একটাভাবে করে দিচ্ছি, দেখো এই প্রসেসটাও ফলো করতে পারো। এটা হচ্ছে সিক্সটি ফোর, এটা এখানে রাখলে হাফ, এটা তার পাওয়ারে নিয়ে নিলে এইটা এখানে গেলে একের তিন হয়ে যাচ্ছে, তাহলে এটা সিক্সটি ফোর মানে two to the power six, ছটা দুইয়ের গুণফল সিক্সটি ফোর হয়, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি, ছটা দুই, two to the power six, আর এখানে হাফ, এইটা একের তিন, এটা গুণ হয়ে যাবে, তাহলে two to the power six into একের ছয় হয়ে যাচ্ছে, ছয় ছয় কেটে গেল, two to the power one is equal to two. এইভাবে করলেও হবে, যেভাবে ইচ্ছা করতে পারো। নেক্সট পাঁচের দাগেরটা, এগারো দাগের পাঁচ, লাস্ট অঙ্ক, সূচকের চ্যাপ্টারে লাস্ট অঙ্ক।
দেখো এখানে আছে যে থ্রি, তিনের পাওয়ারে তিন, দুটো মান দেওয়া আছে, তিনের পাওয়ারে তিন তারপরে তিন, এবং আর একটা মান কি আছে, আর একটা মান আছে তিনের পাওয়ারে তিন, এটা ব্র্যাকেট করে দেওয়া আছে তিন, তার মানে এইটা মানে হচ্ছে তিনবার। এইটা মানে কি, এইটা মানে যদি আমরা তিনের পাওয়ারে লিখি, এইটা এই যে তিনের পাওয়ারে তিন তারপরে তিন is equal to তিনের পাওয়ারে তিনের পাওয়ারে তিন, তার মানে তিনের পাওয়ারে তিন ত্রিকে নয়, তিন নয় সাতাশ, এইটা মানে তিনের পাওয়ারে সাতাশ হয়ে যাচ্ছে। এইটা মানে কত, তিনের পাওয়ারে তিন, এটা তিন, এটা মানে হচ্ছে এটা তিনবার আছে, এটা তিনবার, is equal to কত হবে, তিনের পাওয়ারে তিন ইন্টু তিনের পাওয়ারে তিন ইন্টু তিনের পাওয়ারে তিন, তার মানে কত হচ্ছে তিনের পাওয়ারে তিন প্লাস তিন প্লাস তিন নয় হয়ে যাচ্ছে। তাহলে কোনটা বড়, তিন, দুটোই তিনের পাওয়ারে আছে, দুটোই তিনের পাওয়ারে, এটা ন সাতাশ, এইটা নয়, কোনটা বড়, সাতাশ বড়, তাহলে এই মানটা বড় হবে, অতএব তিনের পাওয়ারে তারপরে তিন, এটা গ্রেটার দেন পরে তিন হোল থ্রি, এটা বড় হচ্ছে, ঠিক আছে। বলছে এদের মধ্যে কোনটি বৃহত্তর যুক্তিসহ বলো। তাহলে যেহেতু সাতাশ গ্রেটার দেন, যেহেতু যেহেতু twenty seven greater than nine, অতএব এইটা গ্রেটার দেন এইটা, তিনের পাওয়ারে তিন তারপরে তিন, এই মানটা বড় হবে, ঠিক আছে, এটাই উল্লেখ করতে হবে। দেখো এর সাথে সাথে আমাদের সূচকের চ্যাপ্টার কমপ্লিট হলো, ঠিক আছে, সূচকের চ্যাপ্টার কমপ্লিট হলো। এরপর ক্লাস নাইনের কোন চ্যাপ্টার প্রয়োজন তোমরা জানাবে, আমরা সেই চ্যাপ্টারে ক্লাস নাইনের অঙ্ক সলিউশন করে দেবো, ঠিক আছে। আচ্ছা, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন অন করবে। প্রত্যেক দিন দুপুর দুটো তিরিশ মিনিটে আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়। তো ক্লাস নাইন টু টুয়েলভ ম্যাথের সম্পূর্ণ সিলেবাস, সম্পূর্ণ সমস্ত সমস্যার সমাধান আমরা করে দেব। আমাদের যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ, আমাদের অন্য একটি চ্যানেল আছে কম্পিটিটিভ ম্যাথ ক্লাস, সেই ক্লাসটা ফলো করতে পারো। কম্পিটিটিভের যে ধরনের অঙ্ক পড়ে সেই সমস্ত অঙ্ক করানো হচ্ছে, এমনকি অল ইন্ডিয়া বেশি সমস্ত অঙ্ক যা পড়ে সমস্ত কিছুই। এছাড়া যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট আছে, সিবিএসসি, আইসিএসসি, আইএসসি বোর্ডের স্টুডেন্ট, তাদের জন্য একটা অন্য চ্যানেল আছে ক্যালকুলাস ক্লাসরুম, সেখানে সিবিএসসি, আইএসসি ও আইএসসি বোর্ডের স্টুডেন্টদের ক্লাস মানে নাইন টু টুয়েলভ যেটা, তার সমস্ত সমস্যার সমাধান করে দেওয়া হচ্ছে আর ডি শর্মার বই থেকে, কারণ ওখানে আর ডি শর্মার বইটাই স্ট্যান্ডার্ড বই, ঠিক আছে। Thank you very much everyone.